আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিলেটের লাইভে যুক্ত হয়েছে আমি আশিকুর রহমান সিলেট এয়ারপোর্ট থেকে। সিলেট এয়ারপোর্টের বর্তমান আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি। বর্তমান বন্যার কি পরিস্থিতি সেটি আপনাদের মাঝে দেখানোর জন্য যুক্ত হয়েছি। কে কোথা থেকে দেখছেন লাইভের শুরুতে একটু জানতে চাইব, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কি না এবং আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কি না আপনারা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। তো দর্শক দেখতেই পাচ্ছেন বর্তমান বন্যার পরিস্থিতি কীরকম বিরাজমান সেটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য সংযুক্ত হয়েছি মডার্ন সিলেটের লাইভে। সিলেট এয়ারপোর্টের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এক রাতে ব্যবধানে কতটুকু পানি। আমি সময় সময় এখানে অনেকগুলা লাইভ প্রোগ্রাম চালিয়েছি গতকালকে, তো আপনাদেরকে দেখিয়েছি কীরকম পানি ছিল এই জায়গাটিতে। এই জায়গাটিতে প্রায় সুর উপরে পানি। এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমার সাথে যুক্ত আছেন। তো দর্শক আপনাদের মতামত জানাবেন কমেন্টসের মাধ্যমে, আপনাদের এদিকে কি অবস্থা, পানি কীরকম বাড়তেছে সেটা আপনারা জানাবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। এবং পানির কি অবস্থা বর্তমানে, আমাদের যে এয়ারপোর্টের যে পানির অবস্থা সেটি আপাতত বাড়তেছে না। ছেঙ্গারখাল নদীর পানি তো বিপদসীমার উপরে, সেটি আপনাদেরকে গতকালকেও বলেছি, এখনো অনেকটাই বিপদসীমার উপরেই চলছে। এবং পাশাপাশি কুশিয়ারা, আমরা গতকাল রাত্রে নিউজ দিয়েছি যে কুশিয়ারা এবং সুরমা নদীর পানি বিপদসীমার উপরে। তার একটি কারণ ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে সিলেটের অনেক ভোগান্তি পোহাতে হয়। সাধারণ পানিতে অনেক বাড়িঘর তলিয়ে যায়, সেটির একমাত্র কারণ। তো দেখতেই পাচ্ছেন দর্শক আপনাদের সামনে কি পরিস্থিতি ব্যবধানে সৃষ্টি হয়েছে। অসংখ্য বাড়িঘর পানিবন্দী অবস্থায় দিন যাপন করতেছে। মূলত এই এলাকাটি অনেক গরিব একটি এলাকা। এয়ারপোর্টের পাশে হলে কি হবে, গরিব একটি এলাকা। এলাকার মানুষ অনেকের নৌকা নাই, নৌকা ছাড়া কোনো জায়গায় যাওয়া সম্ভব হয় না। প্রধান উৎস হলো নৌকা। নৌকার মাধ্যমে তারা স্থানান্তর হয়ে থাকেন বন্যা আসলে। যেহেতু সিলেটে তিন তিনবার বন্যার দেখা মিলেছে, তাই মানুষের একটি আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে বন্যা দেখে। তো দর্শক, আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব, মেইন রাস্তাটি যে ডুবে গেছে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং মানুষ কি পরিমাণে আতঙ্ক বিরাজ করছে মানুষের, সেটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এবং জানবো। একজন ভাই আছেন এখানে, উনি এসেছেন কোন থেকে? ফিরগাঁও থেকে এসেছেন, মুকামবাড়ি ফিরেরগাঁও থেকে এসেছেন। ওনার সাথে কথা বলবো এবং এখান ফিরেরগাঁওয়ের কি অবস্থা সেটি জানার চেষ্টা করব। তো দর্শক দেখতেই পাচ্ছেন এটি কোন রাস্তা, এটি হলো সিলেট এয়ারপোর্ট রাস্তা। সেলিম আহমদ ভাইরে ধন্যবাদ। ভাই, কিতা অবস্থা আপনার ভাই?
আমরা অবস্থা বেশি ভালো না, খারাপ। ঘর দর সকলতা তোলে।
বর্তমান সকলতা তলে আপনি কিলা আইছেন বর্তমানে ও জায়গা?
নৌকা ভাড়া দিয়াইছি।
নৌকা ভাড়া দিয়া, যার নৌকা আছে এও মূলত এ আইতে পারে না বর্তমানে। তো দর্শক দেখতেই পাচ্ছেন। তো ভাই, আপনি কিতা লাগি আইছেন বাজারও?
বাজারও তো আইসলাম খরচ লাগি তোরা।
তোরা খরচ লাগি, খরচ লইছেন নি বাজার?
না, বাজার তো লাগছে না, বাজারও তো পানির তলে,
দোকান টোকানও অনেক পানির তলে। ও বেরিয়েছেন। আপনি এখন কই ওবাইদি কই যাইতা চাইরাত?
এখন তো সিলেট যাইতাম, সিলেট হইবা তো পানি, গাড়িও তো চলেন না।
সিলেট যাইতা না কিতা? গাড়ি চলেন না ভাই। ওবাইদি সব রাস্তা ডুবাইল, হয়তো ভাই জানছেন না আগে যে রাস্তা যেন ডুবাইল, ভাই আইয়া ফাঁসি গেছেন ভাই। আচ্ছা, আস্তে আস্তে হাঁটি হাঁটি আপনি বাসটিল্লা পর্যন্ত যাইবা কি? বাসটিল্লা পর্যন্ত গেলেও বাসটিলাতেই পরে গাড়ি পাইবা। ওবাইদি রাস্তা মূলত যোয়া আছে, শুকনা আছে কিছুটা।
এইভাবে তো পানি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন কি ভোগান্তিতে এই মুহূর্তে মানুষ পড়তে হয়েছে বর্তমান সময়ে। সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি আমি এয়ারপোর্টের আপডেট। আসসালামু আলাইকুম ভাই, এটা সিলেট এয়ারপোর্টের কোন রাস্তা? এটা সিলেট এয়ারপোর্টের মেইন যে রাস্তা, বাদাঘাট টু এয়ারপোর্ট যে রাস্তা, সে রাস্তার উপর থেকে আমি এখন সরাসরি আপনাদের মাঝে যুক্ত আছি। সবাই একটি করে কমেন্টস করে জানিয়ে দিবেন নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। দেখতেই পাচ্ছেন দর্শক, অসংখ্য বাড়িঘর পানিবন্দী অবস্থায় দিন যাপন করতেছে এবং মানুষের কি প্রভাব পড়তেছে যে বন্যা আসার কারণে তারা অনেকে অনেক দিকে যাওয়ার ছিল, কিন্তু তারা স্বচ্ছভাবে যাইতে পারতেছে না, সঠিকভাবে যাইতে পারতেছে না। তো দর্শক, বর্তমানের সাথে যুক্ত আছে সিলেট এয়ারপোর্ট থেকে। এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন এবং আপনাদের এদিকে কি অবস্থা সেটি আমরা জানতে চাই এবং মডার্ন সিলেটের দর্শকদের জানাতে চাই।
এক রাতের ব্যবধানে আমি গতকালকে অনেকগুলো লাইভে এখান দিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমি দেখিয়েছি এবং আপনাদের পাশে ছিলাম। তো এই রাস্তাটা শুকনোই ছিল। আমি গতকালকেও বলেছিলাম যে এই রাস্তা এভাবে যদি পানি বাড়তে থাকে, অব্যাহত থাকে, তাহলে এখানে হাঁটুর উপরে পানি চলে আসবে। ঠিক যেরকম ধারণা করেছিলাম সেরকমই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন দর্শক কীরকম অবস্থা এখানকার। এই গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে চলেছে, সেটি হলো চেঙ্গারখাল নদী। মূলত সেটির নাম চেঙ্গারখাল নদী। সেই চেঙ্গারখাল নদীর পানি বিপদসীমার উপরে এই মুহূর্তে অবস্থান করছে। তো দর্শক, আপনাদেরকে একটু যে এখানে একটি হাওর আছে, সেই হাওরের পরিস্থিতিটি একটু দিয়ে দিব আপনাদের কাছে। বাউয়ারকান্দি বাউয়ার হাওর নামে যে হাওরটি রয়েছে, সেই হাওরের পরিস্থিতি এখন বিশাল রূপ ধারণ করেছে। এই হাওরের পাশাপাশি হাওরের সাইডে অনেক বাড়িঘরগুলো আছে, সে বাড়িঘরগুলো পানিবন্দী অবস্থায় দিন যাপন করতেছে। অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন বর্তমান পরিস্থিতি, বাড়িঘরের কি অবস্থা। এভাবে যদি দিন অব্যাহত থাকে, যে রোদের একটা আভাস মিলেছে, এভাবে যদি অব্যাহত থাকে তাহলে আল্লাহর রহমত হলে আবারও পানি কমতে পারে। আর যদি যে আবহাওয়া অধিদপ্তর থেকে যে সংবাদটুকু জানানো হয়েছে সে সংবাদটুকু যদি আবারও অব্যাহত থাকে তাহলে অনেক ভেরি স্যাড হয়ে যাবে। কারণ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে 6 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আবহাওয়া অধিদপ্তর থেকে যে খবরটা দিয়েছিল সেটি এখন আপাতত নাই, কারণ বৃষ্টি এখন নাই। বর্তমানে যে পরিস্থিতি, আকাশের পরিস্থিতিটা এখন রৌদ্রোজ্জ্বল, পরিস্থিতিটা একটু গরম গরম ভাব এবং পানি এভাবে নেমে পড়বে যদি এই আবহাওয়া। প্রবাসী রুদ্র সাথে আছি, ধন্যবাদ প্রবাসী রুদ্র ভাইকে। দরগা গেট থেকে দেখছি, ধন্যবাদ। দরগা গেটের অবস্থা কি ভাই সেটি জানাবেন। এই মুহূর্তে আমি বর্তমানে অবস্থান করছি, দেখতেই পাচ্ছেন যে রোড, সেই রোডটি হলো বাদাঘাট টু এয়ারপোর্ট যে রোড, সেই রোডের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রোডের উপরে কীরকম পানি হয়েছে বন্যার ফলে। তিন তিনবার যে বন্যায় আক্রমণ করেছে সেই রোডটি ডুবন্ত ছিল, এখনও এসে দেখা যাচ্ছে যে সেই রোডটি ডুবন্তই। তো সব কিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি সব বেসামাল হয়ে পড়েছে এখানকার বাসিন্দারা।
অনেকেই আমাদের সাথে যুক্ত, একটু কমেন্টস করে জানাবেন আপনাদের এদিকে কি অবস্থা সেটি জানাবেন। দরগা গেটের অবস্থা ভালো, শুধু রাস্তায় জ্যাম। ধন্যবাদ বাইরে। আপনাদের এদিকে হয়তো বৃষ্টির পানি জমে থাকে, পরে কিছু সময় পরে আবার নেমে যায়, কিন্তু এটি হলো বন্যার পানি। অনেকে জানতে চায় যে এটা বৃষ্টির পানি না বন্যার পানি। এটা হলো সাধারণত বন্যার পানি, যেগুলা ইন্ডিয়ার আসাম রাজ্য এগুলাতে, এই রাজ্যগুলা থেকে নামে এবং জিরো পয়েন্ট হয়ে এদিকে লামারপুঞ্জি আছে, আছে সারি নদী, সে সব পয়েন্টের পানিগুলা এসে এই চেঙ্গারখাল নদীতে পড়ে। পড়ার কারণে একটি বিশাল প্লাবনের সৃষ্টি হয়, প্লাবিত হয়ে যায় অনেক গ্রামগুলো। আমাদের এরিয়ায় প্রায় 19টা গ্রাম আছে, সেই 19টা গ্রামেই প্লাবিত বর্তমানে আক্রান্ত। তো দর্শক দেখতেই পাচ্ছেন বাড়িঘর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য বাড়িঘর, কাকে রেখে কাকে দেখাবো। এটি হলো মরার উপরে খাড়ার গা, তিন তিনবার বন্যায় আক্রমণ করা, এটা হলো মরার উপরে খাড়ার গা। সিলেটবাসীরে সবসময় এই দুঃখ দুর্দশা ফুয়াতে হয়, এটি যেন পোয়াতে না হয় সে পর্যন্ত আল্লাহ পাকের কাছে আমরা বিশেষভাবে দোয়া করব। এবং উপশহরের উঠছে নি পানি, উপশহরে গত রাত্রে আমরা নিউজ করেছিলাম যে উপশহরের কিছু কিছু জায়গায় যে পানি ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে উপশহরে কিছু পানি উঠেছিল, কিন্তু এখন আমি অসুস্থ থাকার দরুন সকালে নিউজ কাভার করতে পারি নাই, বর্তমানে আমি নিউজ কাভার করতেছি আপনাদের দোয়ায়। এখন হয়তো পানি নিষ্কাশন হয়ে গেছে, যেহেতু দরগা গেটের পানি নাই, তাহলে উপশহরে মনে হয় পানি নেমে গেছে। তো দর্শক সব কিছু মিলিয়ে বর্তমানে যুক্ত হয়েছি ভাই, আমি দেখতেছি। ধন্যবাদ গনি ভাইকে। এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের ভালোবাসায় আমরা লাইভ প্রোগ্রাম চালিয়ে থাকি এবং সব সময় আপনাদের সাথে যুক্ত থাকি, কারণ আপডেট নতুন নতুন যা আপডেট পাই আমরা সব কিছুই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, কমেন্টস করবেন, আপনাদের মহামূল্যবান কমেন্টসের আলোকে আমরা লাইভ সামনে আগানোর চেষ্টা করব। তো দর্শক আমি যে পয়েন্টে ছিলাম সেই পয়েন্টের কথাগুলো আবার বলে যাই আপনাদেরকে, যে অনেক তথ্যই পেয়েছি আমরা যে ড্রেনেজ ব্যবস্থা সিলেটের না থাকার কারণে, যে ড্রেজিং প্রকল্প না থাকার কারণে, ড্রেজিং খনন না থাকার কারণে সিলেটে অনেক পানি বাড়ে, সেটি মূলত কারণ হইতে পারে। কিন্তু যেটি আমরা বলতে চাই যে সময়ে সময়ে পানি বাড়ে কেন, সেটি হলো একটি মাধ্যম যে ইন্ডিয়ার যে পয়েন্টগুলো, সে পয়েন্টগুলোর পানি অতর্কিতভাবে ছেড়ে দেওয়ার কারণে হয়তো পানি বাড়তে পারে, সেটি আমরা হয়তো জানি না, ইনশাল্লাহ জানার চেষ্টা করব এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব সে পয়েন্টগুলা।
তো দর্শক, অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন আপনাদের এদিকে কি অবস্থা। ভাই, আপনার ক্যামেরাটা ঘুরান আমার বাড়ির দিকে। ধন্যবাদ ভাই, আপনার বাড়ির অবস্থা খুবই বেসামাল, চতুর্দিকেই পানি। আপনি হয়তো দোকানে আছেন, দোকানে বসে বসে আমার লাইভ প্রোগ্রাম দেখছেন। ধন্যবাদ গনি ভাইকে। আপনার বাড়ির দিকে আমি ক্যামেরা ঘুরাইছি, আপনার বাড়ির অবস্থাও খুব বেসামাল, দেখতেই পাচ্ছেন দর্শক, গনি ভাইয়ের বাড়ি এটা। তো দর্শক, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, বর্তমান পরিস্থিতি নিয়ে সরাসরি লাইভে যুক্ত আছি আমি সিলেট এয়ারপোর্ট থেকে। সিলেট এয়ারপোর্টের যে আপডেট, রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে আমি দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। নৌকা যায় রাস্তার উপর দিয়ে, সেটি হলো আমাদের সিলেটের অবস্থা, এয়ারপোর্টের অবস্থা। রাস্তাঘাট পানিতে তলিয়ে এবং নৌকা চলছে রাস্তার উপর দিয়ে। তো দর্শক, এটাই আমাদের দুর্ভাগ্য। আল্লাহ রহম করো মাবুদ। ধন্যবাদ মোজাম্মেল হক বাইরে। এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন, আর আপনাদের সাথে যুক্ত আছি আমি আশিকুর রহমান সিলেট এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টের যে আপডেট বর্তমান, সেই আপডেটগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, আপনাদের এদিকে কি অবস্থা সেটিও জানাবেন। বর্তমানে আমি সিলেট এয়ারপোর্ট টু বাদাঘাট যে রোডটি, সে রুটের উপর দিয়ে আপনাদেরকে হেঁটে হেঁটে আপডেট দেওয়ার চেষ্টা করছি এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাড়িঘর দোকানপাটের, সেগুলার সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও কি ভোগান্তিতে আছে। কিতা অবস্থা ভাতিজা, বাড়িতে ঠিক আছে নি? তো দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে পরিস্থিতি, এই রাস্তাটা অনেক জায়গায় ডুবিয়ে গেছে, তলিয়ে গেছে। কিছু কিছু জায়গা যে জায়গাগুলো উঁচু উঁচু রয়েছে সেগুলো আপাতত শুকনো আছে, কিন্তু অনেকাংশই রাস্তাটাই ডুবন্ত। তো দেখতেই পাচ্ছেন দর্শক যে পরিস্থিতি, বর্তমান আপডেট।
প্রবাসী রুদ্র, দিনের ঝড়ের বাতাসে আমার যে লুঙ্গি উড়ে নিছিল সেটা আর খুঁজে পাইনি ভাই। ধন্যবাদ বাইরে আমাদের সাথে যুক্ত হয়ে একটি সুন্দর একটি কমেন্টস করানো। হয়তো ভাইয়ের ওজন গতকালকে যে বাতাসের সৃষ্টি হয়েছিল, বাতাসের ফলে তাই লুঙ্গি নিছেন কি, লুঙ্গি নেওয়ার কারণে ভাই হয়তো বেসামাল হয়ে পড়ছেন, উনি ও কথাটা আমরার কাছে আইয়া কইরা। বাইরে ধন্যবাদ। এই মুহূর্তে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন আর আমি আপনাদের সাথে যুক্ত আছি বর্তমান আপডেট নিয়ে। যে পরিস্থিতি সে পরিস্থিতি থেকে আজকে মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আবারও বলে যাই যে আবারও আমি লাইভে যুক্ত হব নতুন কোনো বার্তা নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে আবারও কোনো নতুন লাইভে যুক্ত হয়ে যাব এবং যদি পানি বাড়ে আবারও, আর যদি কমে তাহলেও আপনাদের কাছে আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি খুব অসুস্থ অবস্থায় আমি আপনাদের কাছে এসেছি, কারণ যে বর্তমান এয়ারপোর্টের আপডেটটা সেটি আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।